তাহলে আমরা সমাসের বেসিক যে আলোচনাটা আমাদের এই যে প্রথম পেজটা আছে, এই প্রথম পেজের মধ্যে আছে। তো এখানে দেখো অনেকগুলো উদাহরণ আছে, বিলাত ফেরত, রাজার কুমার, সিংহাসন। তো সমাসের মূল কাজটা হচ্ছে, সবাইকে আমরা বুঝতেছি আমার কথা?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, তো আমি এই পড়াতে পড়াতে হঠাৎ করে মনে হলো ক্লাসটাকে একটু ইন্টারেক্টিভ করি। হ্যাঁ, তোমাদের উপর রাগ করে করে জুলুম করে পড়াইতে চাই না। তো আমাকে কায়নাত একটু মাইক্রোফোনটা অন করে একটু বলো তো, এই যে আমরা শব্দ তিনটা দেখলাম, বিলাত ফেরত, রাজকুমার, সিংহাসন, এটা ব্যাস বাক্য না সমস্ত পদ? এটা আউটপুট না ইনপুট বাবা কি এটা একটু বলো তো আমাকে সমাসের বিবেচনায়।
স্যার কোনগুলা? বিলাত হতে ফেরত এগুলা?
হ্যাঁ, এই যে রাজকুমার, বিলাত ফেরত, যেখানে একটা আন্ডারলাইন করা আছে, এই যে এই শব্দগুলো আমাদের, এই শব্দগুলো এখানে, এই কি এগুলা সমাসের ভাষায় কি বলে এগুলাকে?
ও আচ্ছা। এগুলা তো সমস্ত পদ।
হ্যাঁ, এইটাই জানতে চাচ্ছিলাম।
স্যার, এগুলো ব্যাস বাক্য।
এইটা সমস্ত পদ। আচ্ছা আনিশা তুমি খেয়াল করো, আর এখানে স্নিগ্ধা আছে, স্নিগ্ধা কি শুধুই মাইক্রোফোন অন করে বসে আছে নাকি?
স্যার বলেন, শুনতেছি তো আমি।
আচ্ছা, বিলাত ফেরত, রাজকুমার, সিংহাসন, এই তিনটে কি আসলে ব্যাস বাক্য না সমস্ত পদ?
স্যার, এটা সমস্ত পদ।
হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের বেসিক কথা। তো আনিশা তুমি একটু খেয়াল করো, যখন দুই তিনটা শব্দ মিলে একটা শব্দ হবে, দুই তিনটে শব্দের বাক্যটাকে ব্যাস বাক্য বলে। আবার অনেকগুলো শব্দ মিলে আমাদের আলটিমেট গোলটা কি, টার্গেটটা হলো একটা শব্দ বানানো। সমাসের কাজ হচ্ছে অনেকগুলো শব্দ মিলে একটা শব্দ হবে। তো এই একটা শব্দ যখন দেখবা তখন ওইটা তো অবশ্যই সমস্ত পদই হবে, তাই না? আনিশা তুমি কি বলো এখন?
জি স্যার।
আচ্ছা, তাহলে এখানে বিলাত ফেরত, রাজকুমার, সিংহাসন আমাদের সমস্ত পদ, এগুলোর ব্যাস বাক্য মানে বড় বাক্যটা এমন হইতে পারে, বিলাত হতে ফেরত রাজার কুমার সিংহ চিহ্নিত আসনে বসেন। তো এগুলা, এই যে সমাসগুলো আছে, তো এখানে একটা টার্ম শিখতে হয়, পূর্বপদ কোনোটা প্রধান হয়, কোনোটা পূর্বপদের অর্থটা অনেক বেশি প্রাধান্য পায়, অনেক সময় পরপদের অর্থটা বেশি প্রাধান্য পায়। যেমন আমরা যদি আমাদের এই উদাহরণগুলো খেয়াল করি, এখানে এই যে নিচের দিকে দেখো লেখা আছে, হ্যাঁ নিচের দিকে লেখা আছে। তো আমরা যদি একটু খেয়াল করি, আমি একটু ফ্রেশ রাখি তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। একটু দেখো এখানে আমাদের এই ছকটা একটু দেখো, এখানে বিলাততে ফেরত এটা একটা সমাস হবে, রাজার কুমার এটা আরেকটা সমাস হবে, সিংহ চিহ্নিত আসন এটা আরেকটা সমাস হবে, তাই না? তো এখানে বিষয়টা হলো সমাসের এই যে বিভিন্ন প্রকারভেদ করা হচ্ছে, এই আলাদা আলাদা সমাসটা হয় কিভাবে হয়?
কোন সময় এখানে যে বিলাত হতে ফেরত তিনটা শব্দ আছে, তিনটা শব্দেরই প্রাধান্য থাকবে যে একটা শব্দ আমরা বানাচ্ছি সেখানে। কোন সময় পূর্ব পদের অর্থটা প্রাধান্য পেয়ে হবে, আর কোন সময় আমার শেষ পদের অর্থটা প্রাধান্য পেয়ে সমাসটা হবে। তো আমরা একটু খেয়াল করি, এই যে সিংহ চিহ্নিত আসন, এখানে লাইনটা আছে, এই লাইনটা একটু খেয়াল করি। তো আমরা সিংহাসন শব্দটার দিকে একটু তাকাই, ওখানে দেখতে পাচ্ছি যে সিংহাসন মানে এটা একটা আসন বা চেয়ার, বসার জায়গা, তাই না? তাহলে আমরা যদি একটু ঢেকে রাখি এই চিহ্নিত আসন শব্দটা, সিংহ মানে যে একটা বসার চেয়ার, সিংহাসনও তো একটা বসার চেয়ার, সিংহ শব্দটা দিয়ে কি বোঝা যায়?
না স্যার।
না স্যার।
বোঝা যায় না। তাহলে আমরা তাহলে একটু লাস্টের শব্দটা একটু খেয়াল করি। আসন মানে তো একটা বসার জায়গা বা চেয়ার, এটা তো আমরা জানি। তো সিংহাসন মানেও তো এটা কেউ একটা স্পেশাল মানুষ বসুক, এটাও তো একটা চেয়ার, বসারই জায়গা, বসার জন্য ব্যবহার করা হয়। তাহলে আসন বা চেয়ার বা বসার জায়গা, আর সিংহাসন মানে বসার জায়গা, এটা আমার পরের শব্দটা বা পর পদের সাথে মিল আছে না?
জি স্যার।
আচ্ছা, এই যে পর পদের সাথে মিল আছে, এই যে আসন আর এখানে হচ্ছে সিংহাসন, এই দুইটায়, এই জন্যই সমাসগুলোর নামকরণ হয় কোনোটা পূর্বপদ প্রধান, কোনোটা পরপদ প্রধান। এক্ষেত্রে সিংহাসনটা হচ্ছে আমার পরপদ প্রধান সমাস, বোঝা গেছে?
জি স্যার।
আচ্ছা, এর ভিত্তিতেই নিচে এগুলা লেখা আছে। সমাস মূলত 6 প্রকার, কিন্তু দ্বিগু সমাসকে অনেক সময় ব্যাকরণবিদ কর্মধারয় সমাসের অন্তর্ভুক্ত করেছেন, আবার কেউ কেউ কর্মধারয়কে তৎপুরুষ সমাসের অন্তর্ভুক্ত করেছেন। এদিক থেকে সমাস মূলত 4 প্রকার। তো সমাস বাস্তবে আসলে কত প্রকার, ওটার থেকে গুরুত্বপূর্ণ পরীক্ষায় যে উদাহরণটা দিবে ওই উদাহরণটা কোন সমাস এটা লিখতে পারতে হবে। তো এইটা লিখতে পারার জন্য তুমি যেভাবেই পড়ো না কেন তোমাকে সব সমাসই জানতে হবে। তো তোমাদের 9-10 এর বোর্ডে একটি হিপোক্রেসি আছে, অল্প পড়ানো হয় তোমাদের 9-10 এর গ্রামার বইটাতে। এই অল্প পড়া কিন্তু সমাস না, বা গ্রামারের অন্যান্য টপিক গুলাও প্রকৃতি পড়তে কিন্তু এক পৃষ্ঠার পড়া না। এটা আমাদের বাংলা ভাষার শব্দ ভান্ডারের সব শব্দ এইভাবে বিশ্লেষণ করা যায়। তো তোমাকে দেখানো হয়েছে এক পৃষ্ঠা পড়া মানে এক পৃষ্ঠাই পড়া না, বাস্তবে বাস্তবে অনেক পড়া। সমাসটার ক্ষেত্রেও তাই, বাস্তবে অনেক পড়া, অনেক শব্দ, কিন্তু তোমাদের উপরে অল্প শব্দ দেখানো হয়েছে, অল্প প্রকার বলা হয়েছে। তো এই অল্প প্রকার বাস্তবে না। তোমাদের চাকরির পরীক্ষায় বলো, সামনের ইন্টারমিডিয়েটের পর ভর্তি পরীক্ষা বলো, ওখানে যারা তোমরা আর্টস কমার্সে আছো তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট যে ওখানে সমাসটা অনেক বৃহত্তর ভাবেই পড়তে হবে। তো এর একটা ছিটে ফোটা নমুনা পাইছো তোমরা। আমি তোমাদের যেটা বিগত সালের প্রশ্ন ব্যাংক যেটা দিছি, বিভিন্ন বোর্ডের প্রশ্নগুলো, ওখানে তো অনেকগুলো সমাস, তাই না?
তো অতগুলো সমাস বাস্তবে আছে বা ওর থেকে ডাবল আছে, কিন্তু আমাদের বোর্ড বই 9-10-এ দেখানো হয়েছে তোমাদেরকে সমাসের পরিমাণটা অনেক অল্প। বুঝতে পারছো?
জি স্যার।
জি স্যার। জি স্যার।
আচ্ছা, এখন আসো দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাস তো তোমরা মোটামুটি জানোই যে উভয় পদের অর্থটা সমান হবে। হ্যাঁ, উভয় পদের অর্থ সমান হবে মানে কি রকম? এখানে দেখো লেখা আছে দোয়াত ও কলম বা তাল ও তমাল। এটা একটু আমাদের জন্য কঠিন উদাহরণ, আমরা একটু আরো সহজ উদাহরণ একটু দেখি। তো আমরা একটা সেকেন্ড একটু দাঁড়াও, আমি পৃষ্ঠাটা চেঞ্জ করি আর কি। আচ্ছা, এর পরের পেজে আমরা চলে আসলাম। তো পরের পেজে একটু খেয়াল করো, এখানে এই যে মা বাপ, মাসি পিসি, এই যে মাসি পিসি শব্দটা তোমরা রিলেট করতে পারবা। এই মাসি পিসি শব্দ দিয়ে একটা গল্প আছে না?
জি স্যার। জি স্যার।
এই যে তোমাদের মাসি পিসি দিয়ে গল্প আছে, মাসি পিসি বানানে দেখো রস্বইকার। রস্বইকার কেন? আমরা বাংলা বানানের ইকারের নিয়মে পড়ছি চাচি, নানি, হ্যাঁ, এই বানানগুলা তৎসম নারীবাচক শব্দগুলো আবার রস্বইকার দিয়ে, এই জন্য মাসি পিসি বানানটা রস্বইকার দিয়ে হয়েছে। ঠিক আছে, মাসি পিসি বানানটা আমাদের রস্বইকার দিয়ে হলো। তারপরে আমাদের যেটা বেসিক জানতে হবে সেটা হচ্ছে এই সমাসটা। মাসি মানে যা বোঝায়, পিসি মানে যা বোঝায়, এই সমাসটাতে এই শব্দগুলোতে তাই বোঝাচ্ছে। এই জন্য এটাকে বলা হয় উভয় পদের অর্থ সমাস সমানের সমাস। হ্যাঁ, তালহা নারীবাচক শব্দের মধ্যে এটা হয়। মানে এই যে গ্রামারের নিয়মগুলা, আমরা মনে করি একজন লেখক মনে হয় মানে হঠাৎ করে চিন্তা করে লিখছে, এমন না, উনি বাংলা ব্যাকরণ অনেক ভালো জানেন। বোঝা গেছে? তো আমাদের মোটামুটি এইগুলা সবগুলাই পড়তে হয়। আমাদের যেটা লাগবে এই একটু পার্ট লাগবে, অলুক দ্বন্দ্ব বোঝা আর এই বহুপদী দ্বন্দ্ব বোঝা। বহুপদী মানে কি এক পদের বেশি পদ। তো এখানে সাহেব বিবি গোলাম, হাত পা নাক মুখ লাল নীল সবুজ হলুদ, এভাবে আমরা অনেক পদ মিলে দ্বন্দ্ব সমাসটা পাবো। আর অলুক মানে কি বিভক্তির লোপ পাবে না। আমরা লিখতে পারি যে জল স্থল, হ্যাঁ, জল স্থল না লিখে জলে স্থলে লিখছি আমরা। তারপর আমরা লিখতে পারতাম, ধরো আমরা একটা উদাহরণ যদি নেই, একটু দেখো উদাহরণটা আমরা নিলাম, উদাহরণ হচ্ছে হলো দেশ, তারপর আমরা নিলাম হাইফেন একটা দিলাম, হাইফেন মানে দ্বন্দ্ব সমাস, তারপর আমরা নিলাম বিদেশ, হ্যাঁ আমরা নিলাম দেশ বিদেশ, এই শব্দটা আমরা নিলাম। হ্যাঁ, তো এই দেশ বিদেশ শব্দটার নিচে আমি যদি এভাবে লিখি দেশে বিদেশে, এই যে একটা একার চলে আসলো, এই একারটা লোপ পেল না, এটাকে বলা হয় অলুক হওয়া। অলুক মানে বিভক্তি লোপ পাবে না। যখন এটা দ্বন্দ্ব সমাস হবে, উভয় পদ অর্থ সমান, তখন এটাকে আমরা অলুক দ্বন্দ্ব সমাস বলবো। তো এরকম অলুক বহুব্রীহি পাবো, অলুক তৎপুরুষ পাবো। আমাদের শীটের মধ্যে এইভাবে গুছানো আছে। যখন অলুক পড়ানো হয়, অলুকের তিনটাই একসাথে পড়ানো হবে। যখন নৈয় পড়ানো হবে, নৈয় একসাথে তিনটা পড়ানো হবে। তো ওই শীটটা ভালো করে তোমরা পড়তে পারো। আর তোমাদের অনেকের কাছেই এই 19-এর পুরানা বোর্ড বইটা আছে, তোমরা 19-এর পুরানা বইটা একবার রিডিং পড়ে দেন ওই শীটটা পড়িও আর কি, বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, তো এখন আমাকে আনিশা একটু তুমি আমাকে দ্বন্দ্ব সমাস কি বুঝলে একটু বুঝাই বলো তো।
স্যার, দ্বন্দ্ব সমাস তো বুঝছি ঠিকই, মানে যতটুকু বোঝার বুঝছি, কিন্তু জিনিসটা যে বুঝায় কেমনে বলবো এটা আমি বুঝতেছি না।
আল্লাহ, পড়া পড়া শেষ হয়ে যাচ্ছে আমার কাছে, আর তো বেশি দিন আমার পড়ানোর ধৈর্য নাই তোমাদেরকে। অন্তত এবার একবার মুখ মুখ ফুটে বলো যে স্যার এভাবে এভাবে আমি বুঝছি, এটাই দ্বন্দ্ব সমাস। এবার অন্তত একবার চেষ্টা করে বলো, কতদিন আর চুপ করে থাকবা বলো।
স্যার, বুঝায় দেখা গেছে, বলতে থাকলে দেখা গেছে কি স্যার, সব মানে সব আওলা জাল হয়ে যায়।
আচ্ছা, এখানে এখানে তো লিখাই আছে, যে কোনো একটা নিয়ে একটু ব্যাখ্যা করে বলো তো দেখি।
আহ
যে কোনো একটা শব্দ নিয়ে ব্যাখ্যা করে বলো। তোমার টাইম আপ, এমনি করলে হবে না, এমনি বললে হবে না। রায়হান তুমি একটু বুঝাই বলো তো যে কোনো একটা সমাস।
স্যার উভয় পদে স্যার, যে উভয় পদে যে সমাজে অর্থ থাকবে সেটা হইতেছে দ্বন্দ্ব সমাস। আর অলুক দ্বন্দ্বটা হইতেছে যে সমাসে বিভক্তি লোপ পাবে না, যেমন দেশে বিদেশে, এটাতে বিভক্তি লোপ পায় না।
হ্যাঁ আমরা হ্যাঁ হ্যাঁ এই কথাটা বললাম তো, দ্বন্দ্ব সমাস খুবই সহজ, একবার রিডিং পড়লে হয়। তো কর্মধারয় সমাসটা তোমাদেরকে বিস্তারিতভাবে আগের ভিডিওটাতে বোঝানো আছে, তো আমরা কর্মধারয় সমাসটা আজকে শিখবো না। আমরা এরপর হচ্ছে হলো আমরা আজকে একটা ব্যতিক্রমী ধর্মী সমাস, যেটা আমাদের পরীক্ষায় অনেক বেশি ভোগায়, হ্যাঁ আমরা বহুব্রীহি সমাসটা একটু শিখবো, একটু খেয়াল করো।
আচ্ছা, এখন আমাকে একটু দেখে বলো। আচ্ছা, এই যে বহুব্রীহি সমাসটা আছে, এটা একটু আমরা একটু খেয়াল করি সংজ্ঞাটা। এখানে বলা হচ্ছে যে সমাসে সমসমান পদগুলোর কোনোটিরই অর্থ না বুঝিয়ে অন্য কোনো পদকে বোঝায়। মানে আমার পূর্বপদ পরপদ যা থাকবে ওদের কোনোটারই অর্থ বোঝাবে না, নতুন একটা অর্থকে বোঝায়। তো এটার জন্য আমরা এই বহুব্রীহি শব্দের উদাহরণটাই এখান থেকে একটু শিখবো, একটু দেখো। এখানে বলা হচ্ছে বহুব্রীহি আছে যার, বহু মানে অনেক, ব্রীহি মানে ধান লেখা আছে, আছে যার মানে যে ধানের মালিক, অনেক ধানের ব্যবসা করে। বহুব্রীহি আছে যার মানে চালের আড়তদার বা ব্যাপারী, ধানের ব্যাপারীকে বোঝানো হয়। আর এখানে বহুব্রীহি মানে অনেক ধান, তাহলে একটা সাইড বুঝাচ্ছে অনেক ধান, আরেকটা সাইড বুঝাচ্ছে ধানের ব্যাপারী। দুইটা কি একই অর্থ বুঝাচ্ছে?
না স্যার, একই অর্থ কিভাবে? বহু।
এই যে দুইটা আলাদা অর্থ বুঝাচ্ছে, এই জন্য এইগুলাকে আমরা বলবো ভিন্ন অর্থের সমাস বা বহুব্রীহি সমাস। এটা গেল বহুব্রীহি সমাসের বেসিক কথা। আমরা আমাদের পরীক্ষায় যেটা বেশি আসে সেই উদাহরণ দুইটা একটু আমরা খেয়াল করি। দেখো, আমাদের পরীক্ষায় সবচেয়ে বেশি আসে হচ্ছে হলো এই যে সমানাধিকরণ, সমানাধিকরণ আসে, বেধিকরণ আসে, হ্যাঁ, আরেকটা আসে, সেইটা আগে আমরা একটু শিখে নেই। আমাদের এরপরে যেটা আসে সেটা হচ্ছে আমাদের এই ব্যতিহার বহুব্রীহি। এটা এই পরীক্ষা তো আমি অনেকবার দিছিলাম, তো এইটা কোনো অবস্থাতেই তোমরা যারা আমার স্টুডেন্ট আছো তোমরা যেন এটা ভুল না করো বা এটা আসলে পরীক্ষায় অ্যান্সার যাতে মিস না হয়। তো এই বহুব্রীহি সমাসটা কি আছে একটু দেখো। এখানে লেখা আছে হাতাহাতি, কানাকানি, গুতাগুতি, দেখাদেখি, কোলাকুলি। আমি এবার পরীক্ষায় কোলাকুলি উদাহরণটা দিয়েছিলাম তোমাদেরকে। তাহলে কোলাকুলিটা কিসের উদাহরণ?
ব্যতিহার বহুব্রীহির।
তাহলে এটা ব্যতিহার বহুব্রীহির উদাহরণ। এখন আমাদের নেক্সট প্রশ্নটা হচ্ছে যে স্যার এটা কেন বহুব্রীহি আর এটা কেন এরপর ব্যতিহার বহুব্রীহি? তোমরা এভাবে একটু বিশ্লেষণ করা শেখো। তো এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে লেখা আছে যে ক্রিয়ার পারস্পরিকতা বোঝায়। ক্রিয়া মানেই তো যেখানে কাজ করা, কোনো একটা কাজ হবে, কাজ করানো হবে, এরকম কিছু একটা বোঝায়। তাহলে আমাদের যে শব্দগুলো আমরা পাচ্ছি এটা কোনো একটা কাজ করে, কোনো একটা কাজ করা বোঝায়। হ্যাঁ, তাহলে এখানে যদি আমরা চিন্তা করি কানে কানে যে কথা, কানাকানি, এই যে কানে কানে একটা কথা, এটা তো আমরা কথা বলি, কিন্তু এটা একটা হালকা করে একটা কাজ করা হয় না।
জি স্যার।
এই যে শব্দগুলা শব্দগুলা দিয়ে হালকা কাজ করা হচ্ছে, হ্যাঁ, এই যে কাজ করা হয় এই জন্য এটাকে বলা হয় ক্রিয়ার পারস্পরিক অর্থে। আচ্ছা, এটা গেল একটা আমাদের একটা প্রশ্নের উত্তর। তারপর আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে হলো কেন এটা বহুব্রীহি সমাস। আমাকে এখন বলো, কানে কানে এই যে শব্দটা আছে, হ্যাঁ, আর যে কথা, কথা শব্দটা আছে, কানে কানে আমার তো হচ্ছিল পূর্বপদ বা কানে বা কানে কানে যেটাই ধরি, আর কথাটা হচ্ছে আমার পরপদ। তো কানাকানি তো একটা কথা, তাই না? কিন্তু এই কানাকানিটা কেমন কথা, জোরে কথা না আস্তে কথা? কানাকানি মানে আস্তে, সূক্ষ্ম কথা। হ্যাঁ, কথা হইলেও পুরাপুরি কথা না, কথার মধ্যেও আবার আরো একটা অন্য কিছু মিন করে, আরো ছোট একটা অর্থ মিন করে। কানাকানি মানে অনেক আস্তে করে কানে কানে লুকায়া চুপ করে কথা বলা। তো কথা আর লুকায়ে চুপ চুপ করে আস্তে করে কথা বলা, দুইটার মধ্যে হালকা পার্থক্য আছে না? হ্যাঁ, তারা তোমার কথাটা ঠিক আছে। এই যে হালকা পার্থক্য, এই পার্থক্যের জন্যই বলা হয় আমার পূর্বপদ পরপদের সাথে বহুব্রীহি সমাসের আমার মিল নাই, আমার দুইটা সমান না, ভিন্ন অর্থের সমাস, ঠিক আছে? তো এইটা আমরা বুঝলাম, ভিন্ন অর্থের সমাস গেল। তো এরপর বেতিয়ার বহুব্রীহি কিভাবে নামটা হচ্ছে? নামটা হচ্ছে যে এটা একটা কাজ করা বোঝাচ্ছে। তো এটা আমরা আরো সংক্ষেপে মনে রাখার জন্য যেটা বলবো, দ্বিরুক্ত শব্দের ব্যবহার, কানে কানে, হাতে হাতে, হ্যাঁ, গলায় গলায়, তারপর হচ্ছে লাঠিতে লাঠিতে যে লড়াই, হাসিতে হাসিতে যে কথা, এভাবে যে যে শব্দগুলো আছে, দ্বিরুক্ত শব্দ দুইবার বলা হয় এমন শব্দ, তার একটা প্রাধান্য আছে এবং ওটা কাজ করা বোঝায়। এগুলাকে আমরা বলি বেতিহার কথা। তো এই বেতিহার ভিন্ন অর্থের সমাস, এই মিলে হয় আমাদের বেতিহার বহুব্রীহি সমাস। বোঝা গেছে?
জি স্যার। স্যার এই যে এখানে যে উদাহরণ দেওয়া আছে চুলাচুলি, স্যার এটা একটু ভেঙে বলেন তো স্যার, এটা কিভাবে কি হবে?
আচ্ছা, চুলাচুলিটা হবে চুলে চুলে যে যুদ্ধ হয়, চুলে চুলে যে যুদ্ধ, এভাবে বলবা তুমি। চুলাচুলি মানে একজন ছেলেই হোক মেয়ে হোক, সে যদি আরেকজনের চুল ধরে টান দেয় বা সে যদি আবার তার চুল ধরে টান দেয়, এই যে একটা বিষয়, তো চুলে চুলে যে টানাটানি বলতে পারো, বা চুলে চুলে যে লড়াই বলতে পারো, বা চুলে চুলে যে যুদ্ধ, এভাবে বলতে পারো। তাহলে চুলাচুলি আমার একটা কাজ করা বোঝাচ্ছে, আর চুলে চুলে যে লড়াই বা চুলে চুলে যে যুদ্ধ, এভাবে যে, বা চুলে চুলে যে মানে যে মানে এই যে এভাবে বললেই হবে, চুলে চুলে যে লড়াই বা চুলে চুলে যে যুদ্ধ, এভাবে বললেই হবে। এটার মানে চুলাচুলি, এভাবে একটা কাজ করা বোঝার জন্য বেতিয়ার বহুব্রীহি।
স্যার, এভাবে বলা যায় না যে চুলে চুলে?
তো কারাকারিটা কিভাবে? হ্যাঁ বলো বলো, হ্যাঁ তোমাদেরটা হবে, কেন হবে না বলো তো দেখি।
মানে চুলাচুলি এভাবে হয় না যে চুলে চুলে যে ক্রিয়া,
হ্যাঁ তাও হবে, চুলে চুলে যে ক্রিয়া, এটা এটা বেশি ভালো শোনাচ্ছে, আমার থেকেও বেশি ভালো।
এরকম? হুম।
আমি তো ওইটা মুখস্থ করি নাই, মুখস্থ না করে বললাম। তো তোমারটার ক্ষেত্রে হয়তোবা আরো বেশি সুন্দর শোনাচ্ছে, চুলে চুলে যে ক্রিয়া ভালোই তো শোনাচ্ছে।
স্যার এটা, হ্যাঁ
হ্যাঁ এটাও হবে।
স্যার, এটার সাথে যদি এভাবে বলে ওই যে হাসাহাসি আছে, হাসতে হাসতে যে ক্রিয়া।
হাসতে হাসতে যে ক্রিয়া, এটা হবে, এটা ভুল বলা যাবে না। তবে হাসতে হাসতে যে কথা, এটা মনে হয় বেশি ভালো শোনায়। যেমন আমিও একটু আগে ব্যাস বাক্য বললাম, তো আমার থেকে তোমার ব্যাস বাক্যটা বেশি সুন্দর লাগতেছে। তো এই ক্ষেত্রে এরকম কিছু একটা হয়তো হইছে, এই যে বিষয়টা বোঝা গেছে।
জি স্যার।
আচ্ছা, তারপর আমাদের লাগবে এই অলুক বোঝা। বহুব্রীহি মানে ভিন্ন অর্থের সমাস, কিন্তু বিভক্তি লোপ পাবে না। মাথায় পাগড়ি, ঘুষিতে ঘুষিতে যে যুদ্ধ, এটাকেই ঘুষাঘুষি বলে আর কি। গুতাগুতি, গুতা দিতে দিতে যে লড়াই, তাকে গুতাগুতি বলে। এগুলা শব্দ আসলেই তো তোমরা পারবা আশা করি। বেতিয়ারটাই ব্যতিক্রম, এটা আশা করি তোমরা পারবা। এগুলা এখন আমরা রেকর্ড করতেছি, এগুলো তো আমাদের কথাগুলো ভাইরালও হয়ে যাইতে পারে, বুঝছো? এই জন্য এগুলো একটু দেখে নিও তোমরা, এগুলো তো উত্তর করাই আছে আমাদের শীটের মধ্যেও পাবা। ঠিক আছে, তো আমাদের লাগবে অলুক বহুব্রীহিটা, সংখ্যাবাচক বহুব্রীহিটা, বেতিয়ার বহুব্রীহিটা, আর সমাস নৈয়টা আমাদের লাগবে, এই কয়টাই লাগবে। আর আমাদের সমাসটা বোঝার জন্য আমাদের আগের পেজের এই শব্দগুলো বেশি প্রয়োজন। আগের পদের শব্দগুলো একটু দেখো। আগের পদের শব্দ হচ্ছে হলো আগের পৃষ্ঠার আর কি, সরি, এই যে আগের পৃষ্ঠার এই দুইটা একটু আমি তোমাদের এখন একটু বুঝাই দিই, একটু খেয়াল করো। এই দুইটা একটু দেখো। সমানাধিকরণ বলা হচ্ছে খোশ মেজাজ যার, হ্যাঁ, খোশ মেজাজ যার, সেটা হচ্ছে হলো খোশ মেজাজ। একটু খেয়াল করো, আমাদের বহুব্রীহি চেনার উপায়টা হচ্ছে ম্যাক্সিমাম ব্যাস বাক্যের মধ্যে যার শব্দটা থাকে আর কি, এই যার শব্দটা থাকবে। দেখো হত হয়েছে শ্রী যার, এই যে যার শব্দটা আছে, হ্যাঁ। তারপরে দেখো আশিতে বিশ যার, এই যার শব্দটা আছে, তো যার শব্দটা থাকবে।
আর হচ্ছে এখানে আমাদের হচ্ছে হলো পূর্ব পদে অনেক সময় বিশেষণ থাকে, পর পদে বিশেষ্য থাকে, অথবা দুইটাই বিশেষ্য থাকে, এরকম শব্দ থাকবে। আমরা যেটা বুঝাইতে চাচ্ছি, খোশ মেজাজ যার একটা ব্যক্তিকে বোঝায়, আর খোশ মেজাজ একটা কারণকে বোঝায়। তো একটা কারণ আর একটা ব্যক্তি দুইটাতে আলাদা আলাদা জিনিস না, এই জন্যই এটাকে ভিন্ন অর্থের সমাস এটা আর কি বোঝায়। তো এই যে ভিন্ন অর্থের সমাস, একটাই সমাস আছে সমাসে, সেটা হচ্ছে বহুব্রীহি সমাস। সমানাধিকরণ আরো স্পেশালি কেন বলতে পারছি, এখানে একটা খোশ অখোশ এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ বা বিশেষণ, তার সাথে মেজাজ একটা নাউন বা বিশেষ্য। যখন একটা অ্যাডজেক্টিভ প্লাস একটা নাউন তখন একটা সমানাধিকরণ, যখন দুইটাই নাউন তখন একটা ব্যধিকরণ, আর যখন ভার্ব বুঝায়, কাজ করা বুঝায়, তখন ওটা ব্যতিহার বহুব্রীহি। অলুকটা কি বিভক্তির লোপ পাবে না, সংখ্যাবাচক কি সংখ্যা বুঝাবে কিন্তু ভিন্ন অর্থের সমাস। আরেকটা আমরা ওই পেজে যেটা আমরা দেখতেছিলাম, একটু খেয়াল করো, ওই পেজে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে আরেকটা সমাস আছে, সমাসটার নাম হচ্ছে আমাদের নৈয়। এই নৈয় দুইটা আমরা একসাথে মিলায়ে পড়বো, এই জন্য আমরা এটা রাখতেছি, আজকে আমরা এটা শিখবো না, ঠিক আছে? আমাদের আর ঘড়ি ঘন্টা থেকে 8 মিনিট আছে, এর মাঝখানে আমরা আরেকটা টপিক একটু শিখবো, সেটা একটু দেখো। আমরা ব্যতিক্রম দুইটা আগে একটু শিখবো, একটু দেখো। তো আমাদের এখানে যেটা আছে সেটা হচ্ছে হলো প্রাদি সমাস, আর আছে হচ্ছে নিত্য সমাস। আমরা বহুপদী দ্বন্দ্ব সমাসে দেখছি যে আমি, তুমি, সে, আমরা, এই ধরনের অনেকগুলো আছে। তো নিত্য সমাসেরও একটা ব্যতিক্রম উদাহরণ আছে আমরা। আমি, তুমি, সে, আমরা, আমরা দেখে মনে করি এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস, কিন্তু এটা দ্বন্দ্ব সমাস না। এবং 2 এবং 90 দেখে মনে করি এটা দ্বিগু সমাস, কিন্তু এটা আমাদের দ্বিগু সমাস না, সংখ্যা বুঝাইলেও এটা নিত্য সমাস। আর একটা চেনার উপায় আছে, তোমাদের শীটের মধ্যে আছে, যখন তোমরা কেবল পাবা, কেবল হইলে মাত্র, আবার যখন অন্য পাবা অন্য হইলে অন্তর, কেবল হইলে মাত্র, এগুলো কি সমাস? নিত্য সমাস। উপপদ পরপদ এমন কোনো বিষয় থাকবে না, পর পদের অর্থ প্রাধান্য পাবে। প্রধান আর উপসর্গ, তখন আচ্ছা, এখন আমাকে একটু জানাও তো আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছ কিনা তোমরা?
জি স্যার, এখন শুনতে পাচ্ছি।
আচ্ছা শুনো, সেটা হচ্ছে আমরা বলতেছি যে যখন উপসর্গ থাকবে, যেমন এই যে উপনদীর উপ, এখানে একটা আমাদের উপসর্গ আছে, আর এখানে আমরা প্রো যে বচন, প্রো একটা আমাদের উপসর্গ আছে, হ্যাঁ। তো দুইটাই উপসর্গ থাকবে, কিন্তু যখন পূর্বপদ, এই যে উপনদী, নদীর চেয়ে ছোট নদী বা নদীর সদৃশ নদী, এটাকে উপনদী। গ্রহ, গ্রহের মতো বা গ্রহের সদৃশকে আমরা বলি উপগ্রহ। হ্যাঁ, এই যে আমরা বললাম এখানে পূর্বপদ যখন বুঝাবে, যখন পূর্বপদ বুঝাবে তখন আমাদের সেই সমাসটা হচ্ছে আমার অব্যয়ীভাব সমাস। কিন্তু যখন এই যে প্রো থাকবে, তারপর বচন, বচন মানে একটা প্রত্যয়ান্ত শব্দ, তখন এগুলোকে আমরা বলি প্রাদি সমাস। এইটা ব্যতিক্রম, এই জন্য ব্যতিক্রম দুইটা শেখাইলাম। পাশাপাশি উপরের আমাদের যে সমাসের উদাহরণ আছে অব্যয়ীভাব সমাস, সেটা সম্পর্কে একটু বললাম। তোমাদের শীটের মধ্যে এটা অনেক সহজ করে দেয়া আছে, তো তোমরা শীটটা একটু খুললেই দেখতে পারবে একটা ছন্দ আছে, আহাদুনি প্রতিদিন যথাসাধ্য সমুদ্রতে উপকূলে উৎপাত করে, এ ধরনের একটা ছন্দ আছে। তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি কত সহজ করে ওখানে দিয়ে দিছি। এখানে তো এত সহজ করে এই বোর্ড বইয়ের মধ্যে পড়াটা নাই, তো তোমাদের এই বইটা পড়াচ্ছি এবং পাশাপাশি শীটটা দেখো, তাহলে সহজেই বুঝে যাবা। অব্যয়ীভাব সমাসের বেসিকটা হচ্ছে এটা পূর্বপদ প্রধান একটা সমাস, আর থাকবে উপসর্গ। উপসর্গের আরেকটা নাম অব্যয়, অব্যয় থেকে নাম হইছে অব্যয়ীভাব সমাস। দ্বিগু সমাসটা কি? এটা একটা সংখ্যা এবং পরপদ প্রধান। যেমন এখানে আছে শত অব্দের সমাহার, সমাহার সমষ্টি কথাটা থাকবে। অব্দ মানে হচ্ছে হলো বছর, শত অব্দ মানে শত বছর, তো শতাব্দী মানেও শত বছর। অব্দ যেহেতু বছর, পরপদে বছর আছে এবং সংখ্যা শত, এই জন্য এটা দ্বিগু সমাস। আর এই যে উপরের এটা সংখ্যাবাচক বহুব্রীহির, এটার সাথে দ্বিগু সমাসের পার্থক্য, এই জন্য এই উদাহরণটা একটু আমাদের ভালো করে দেখতে হবে। এই যে দ্বিগু সমাসের সাথে সাথে আমাদের এই সংখ্যাবাচক বহুব্রীহির পার্থক্যটা, এটা আমাদের শীটের মধ্যে গুছানো আছে, একবার পড়লেই সহজে বুঝে যাবা। তাহলে এই ছিল আমাদের অব্যয়ীভাব সমাস সম্পর্কে আলোচনা। আমাদের হচ্ছে হলো আগের ক্লাসে আমরা হচ্ছে হলো আমরা পড়ে ফেলছি হচ্ছে হলো তৎপুরুষ সমাস। আমরা আগের ক্লাসে কর্মধারয় সমাস শিখছি, আমাদের আরেকটা সমাস হচ্ছে তৎপুরুষ, এটা একটা বলে দেই, আর বাকি সবকিছু তোমরা পারবা। তো এখানে আমরা প্রথমে নিলাম এই ষষ্ঠী তৎপুরুষ সমাসটা, একটু খেয়াল করো। এই ষষ্ঠী তৎপুরুষ সমাসের ব্যাপারটা পড়লেই মোটামুটি সবকিছু তৎপুরুষ সমাসের হয়ে যায়। তো এখানে একটা উদাহরণ আছে যে আমরা বলতেছি যে হচ্ছে হলো চায়ের বাগান, হ্যাঁ, চায়ের বাগান, চা বাগান, এই যে এর একটা এর আছে এই জায়গায়, হ্যাঁ, এর মানে হচ্ছে হলো আমার এটা একটা ষষ্ঠ বিভক্তি, র এর। তো র এর মানে ষষ্ঠী বিভক্তি, বিভক্তি আছে এবং পরপদ। বাগান, চা বাগান মানেও তো একটা বাগান, যেটারই বাগান হোক না কেন। এই যে বাগান আমার পরপদ এবং হচ্ছে হলো ষষ্ঠী বিভক্তি আছে, বিভক্তি প্লাস পরপদ, এটাই হচ্ছে আমাদের তৎপুরুষ সমাস। এখানে খেয়াল করো, ষষ্ঠী তৎপুরুষের নিচে আছে ঘোড়ার ডিম, ঘোড়ার ডিমই আমরা লিখি, এটা মানে কি অলুক, অলুক মানে বিভক্তির লোপ পাবে না। তো আমাদের তৎপুরুষের ক্ষেত্রেও এই যে আমাদের এখানে নৈয় তৎপুরুষ এটা আছে, উপপদ তৎপুরুষ এটা আছে, অলুক তৎপুরুষ, এই তিনটে একটু গুরুত্ব সহকারে পড়তে হয়। তো আমরা এটা গুরুত্ব সহকারে আশা করি পড়বো। তো তোমরা এই যে নৈয় তৎপুরুষ আর নৈয় বহুব্রীহি একসাথে নোটে দেয়া আছে, ওটা একবার পড়লেই পারবা। তো উপপদটা একটু পড়ে নিও, এটা পরীক্ষায় অনেক আসে প্রশ্ন। আর আমাদের অলুক, তো আমরা বেসিক বিভক্তি 6 প্রকার, দ্বিতীয় বিভক্তি, তৃতীয় বিভক্তি, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, এভাবে প্রকারগুলা পাবো। কিন্তু তোমাদের 19-এর বোর্ড এভাবে দেয়া নাই, এভাবে দেয়া নাই মানে পড়া অত অল্প না, পড়া অনেক বেশি, কিন্তু তোমাদেরকে হিপোক্রেসি করা হয়েছে, তোমাদেরকে দেখানো হয়েছে পড়া অনেক কম। আর পুরাতন 9-10-এর বোর্ড এভাবে আলাদা আলাদা বিশ্লেষণ করে দেয়া আছে, এটাই তোমাদের জানতে হবে, তাহলে অ্যাডমিশনে ভালো করতে পারবা। আর শীটের মধ্যেও গুছানো আছে, শীটের মধ্যে এভাবে নাই, নতুন বই স্টাইলে আছে, কিন্তু যেগুলো একটু ব্যতিক্রম ওগুলো শেখানো আছে ওখানে। তো এই ছিল সমাস নিয়ে আমার দুইটা ক্লাসের সংক্ষিপ্ত বর্ণনা। তো আমরা আজকে একটু অ্যানালিটিক্যাল মানে একটু বিশ্লেষণ করে করে কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো শুনলাম। আগের ক্লাসে আমরা কর্মধারয়টা ভালো করে শিখছি, আর দ্বন্দ্ব সমাসটার দিকে শুরু করলাম যাতে তোমাদের পড়াটা বোঝা সহজ হয়। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই ছিল। তোমরা যারা মনোযোগ দিয়ে করলা তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
ওকে স্যার, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।